টি20 বিশ্বকাপটা বেশ ভালোই জমে উঠেছে। তো এরকম জমজমাট কিছু ম্যাচ আসলে হচ্ছে, যে কারণেই বলতে হচ্ছে যে টি20 বিশ্বকাপ ভালো জমে উঠেছে। তো এই বিশ্বকাপটাই আমি বাংলাদেশ দলকে আসলে মিস করছি। কেন মিস করছি তার আগে বলে যে আজকে অস্ট্রেলিয়া এবং জিম্বাবুয়ে ম্যাচ ছিল এবং এই ম্যাচটাতে দেখেন অনেকে বলছেন যে জিম্বাবুয়ে অস্ট্রেলিয়াকে হারিয়ে দেওয়ার কারণে অনেকে অঘটন বলছেন। টু বি অনেস্ট বলি, এই টি20 ক্রিকেটে আমি আসলে এগুলাকে অঘটন বলতে চাই না। মানে আমার কাছে মনে হয় কি জানেন, টি20 ক্রিকেট এখানে ছোট দল এবং বড় দল, ধরেন জিম্বাবুয়েও টেস্ট খেলে, অস্ট্রেলিয়াও টেস্ট খেলে। অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন টিম ঠিক আছে, কিন্তু 20 ওভারের খেলা তো এখানে না, ওই র্যাঙ্কিংয়ের কথা যদি আমরা বলি, র্যাঙ্কিং দিয়ে যদি আমরা বিবেচনা করি তাহলে পারে দলগুলোর মধ্যে না খুব বেশি পার্থক্য আমি দেখি না, 19 আর 20। তো এই কারণেই বলবো যে ধরো জিম্বাবুয়ে আজকে কত 169 রান করলো, আর অস্ট্রেলিয়া তার 150 রানও করতে পারেনি, সম্ভবত 146 রান করেছিল। তো অনেকে দেখলাম মানে অনেকভাবে বলছেন যে জিম্বাবুয়ে অস্ট্রেলিয়া হারাই দিল, এই ওই হ্যান ত্যান, বিশ্বকাপই হলো। বা এখানে 20 ওভারের খেলা, মাঠে যে দল ভালো খেলবে তারাই তো জিতবে, তাই না? এখন প্রতিপক্ষ জিম্বাবুয়ে হোক, প্রতিপক্ষ অস্ট্রেলিয়া হোক, প্রতিপক্ষ ভারত হোক, ইংল্যান্ড হোক, এইটা কি আসলে খুব বেশি ফ্যাক্ট? অস্ট্রেলিয়া আজকে ভালো খেলতে পারেনি, অস্ট্রেলিয়া ম্যাচ হারছে। জিম্বাবুয়ে আজকে ভালো খেলছে, তারা ম্যাচ জিতছে। অনেক সময় আমরা বলি না, ধরেন যদি এখানে আজকে জিম্বাবুয়ের জায়গায় আজকে ইন্ডিয়া বা ইংল্যান্ড থাকতো তাহলে কিন্তু আমরা বলতাম না অঘটন, কারণ দুইটাই হচ্ছে ওই র্যাঙ্কিংয়ে প্রথম সারির টিম। কিন্তু জিম্বাবুয়ে, এর জন্যই কিন্তু আমরা নানান রকম কথা বলছি যে জাত গেল ক্রিকেটের, হ্যান গেল ত্যান গেল, অঘটন ঘটলো, এইসব কথা বলছি। আমার কথা হচ্ছে যে টি20 ক্রিকেট এমন একটা সংস্করণ, এখানে ওই 19 আর 20 দলগুলোর মধ্যে পার্থক্য, আর ম্যাচের দিন যে দল ভালো খেলবে তারাই মূলত জিতবে। তো এবার আসলে বলি যে কথা বলছিলাম, বাংলাদেশের কিন্তু এবার বিশ্বকাপে ভালো করার খুব ভালো সম্ভাবনা ছিল। মানে ওই জায়গা থেকেই আমি আসলে বাংলাদেশকে মিস করছি। আমরা তো এবার সি গ্রুপে ছিলাম, আমাদের গ্রুপের প্রতিপক্ষ হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ, ইংল্যান্ড, নেপাল আর ইতালি। তো এই চারটা প্রতিপক্ষের মধ্যে আমার কাছে মনে হয় যে ইংল্যান্ডটাই আমার কাছে মনে হয় যে একটু কঠিন। অনেকে বলতে পারেন যে বাংলাদেশ তার ধারাবাহিকতা নাই, টি20 ক্রিকেটটা বোঝে না, তারা সবগুলো ম্যাচ হারতো। এটা আপনাদের অবজারভেশন হতেই পারে। আসলে বাংলাদেশ দলের ধারাবাহিকতা আছে কি নাই, বাংলাদেশ দল ভালো খেলে কি খেলে না, বাংলাদেশের র্যাঙ্কিং কত, আমি এগুলাও আসলে খুব বেশি কাউন্ট করতে চাই না। আমি যে জিনিসটা বুঝি যে টি20 ক্রিকেট এমন একটা সংস্করণ, এখানে দলগুলোর মধ্যে খুব বেশি পার্থক্য নাই, আর বাংলাদেশ দলের অ্যাবিলিটি আছে।
আমাদের যে গ্রুপ পর্বে, আমি টু বি অনেস্ট বলি, আমার কাছে মনে হয় বাংলাদেশ দলের তো ইংল্যান্ডকে হারানোর সামর্থ্যও ছিল। তারপরেও ধরলাম যে ইংল্যান্ড ঠিক আছে, ইংল্যান্ডের সঙ্গে হয়তো ম্যাচটা আমরা হারতাম, but West Indies, Italy, Nepal এইগুলা ম্যাচের মানে এই দলগুলো খেলা দেখার পরে আমার কাছে আরো বেশি ওই আফসোসটা কাজ করছে, যদি বাংলাদেশ দল থাকতো তাহলে আমরা গ্রুপ পর্বে, দেখেন আজকে কিন্তু বাংলাদেশে, মানে বাংলাদেশের মানুষ ক্রিকেটকে এত বেশি ভালোবাসে, এবং আমরা সবসময় একটা কথা বলি যে ক্রিকেট আমাদের রক্তে মিশে গেছে। ওই জায়গা থেকে এই যে বিশ্বকাপ চলছে, কিছু ভালো ভালো ম্যাচ হচ্ছে, নেপাল ইংল্যান্ড, আজকে জিম্বাবুয়ে অস্ট্রেলিয়া, তারপরে একটা আমরা কি বলে যে ডাবল একটা সুপার ওভারের ম্যাচ আমরা দেখলাম সাউথ আফ্রিকার। তো যাই হোক আর কি, এরকম কিছু ম্যাচ হচ্ছে। যতই আমরা হয়তোবা বিশ্বকাপটা বাংলাদেশ থাকলে পারে যেভাবে ফলো করতাম, আমরা ফলো করতেছি না, কিন্তু কিছু কিছু ম্যাচের খোঁজ খবর তো আমরা রাখতেছি, কিছু কিছু ম্যাচ তো আমরা দেখতেছি। ওই জায়গা থেকে মূলত আমার একটা আফসোস কাজ করছে, যদি আমাদের বাংলাদেশ দল বিশ্বকাপটায় থাকতো তাহলে পারে, মানে আমরা তো বিশ্বকাপে থাকলে তো আমাদের উন্মাদনা মাতামাতি অন্যরকম থাকতো, এটা তো বলার অপেক্ষা রাখে না। তখন কিন্তু বিশ্বকাপটা বাংলাদেশের মানুষের জন্য একটা উৎসবের উপলক্ষ হতো, যেটা এখন হয়তো বা হচ্ছে না। এখন আমরা টুকটাক খোঁজ খবর রাখতেছি, হয়তো কিছু ম্যাচ আমরা দেখতেছি, হয়তো বিভিন্ন সাইটে গিয়ে আমরা live score দেখতেছি মাঝে মধ্যে আমরা। কিন্তু বাংলাদেশ থাকলে পারে আমাদের মধ্যে যে আগ্রহ উন্মাদনা থাকতো, ওই জিনিসটা কিন্তু বাংলাদেশের মানুষের মধ্যে নাই। বাট আমরা যখন ক্রিকেটে খোঁজ খবর রাখতেছি, যখন আমরা দেখছি ম্যাচগুলো, তখন কিন্তু একটা আফসোস কাজ করতেছে, যদি আজকে বাংলাদেশ থাকতো। খেলা যেহেতু উপমহাদেশে হচ্ছে, ভারতের কন্ডিশন, বাংলাদেশে তো তিনটা ম্যাচ ছিল কলকাতায়, একটা ম্যাচ ছিল মুম্বাইয়ে, এবং যে প্রতিপক্ষগুলো আমাদের ছিল, আমি তো বললাম West Indies, England, Nepal, Italy. তো আমাদের কিন্তু গ্রুপ পর্বে ভালো করার খুব ভালো সম্ভাবনা ছিল। চারটা ম্যাচ ধরলাম না, হয়তো ইংল্যান্ডের ম্যাচটা একটু টাফ হতো, বাট ওয়েস্ট ইন্ডিজ, নেপাল এবং ইতালি, আমার তো মনে হয় যে ম্যাচগুলো আমরা অনায়াসেই আমরা জিততাম, এবং আমাদের দলে কিন্তু ওই অ্যাবিলিটি ছিল। বাট দেখেন যে আমাদের বিশ্বকাপটা খেলা হচ্ছে না, কেন খেলা হচ্ছে না, কি কারণে খেলা হচ্ছে না, এটা আপনারা সবাই কম বেশি জানেন, নতুন করে আর বলতে চাই না। কিন্তু আপনারা কতটা বাংলাদেশ ক্রিকেট দলকে বিশ্বকাপে মিস করছেন আমি জানি না, কিন্তু আমি আসলে মিস করি। মানে ভাই, বিশ্বকাপ অনেক বড় একটা ইভেন্ট, এত বড় একটা মেগা ইভেন্টে বাংলাদেশ দল তাদের যোগ্যতা দিয়ে কোয়ালিফাই করেছিল, আমাদের খুব ভালো এবার সম্ভাবনাও ছিল ভালো করার। তো ওই জায়গা থেকে আমি আসলে মিস করছি। কিন্তু যেহেতু সবার আগে দেশ, দেশের সম্মান, বাংলাদেশ দল মূলত মুস্তাফিজকে যেভাবে আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছিল, এটা বাংলাদেশকে ছোট করা হয়েছিল। তো ওই জায়গা থেকে চিন্তা করলে পারে সবার আগে যেহেতু দেশ, দেশের স্বার্থ, তো ওই জায়গাতেই বলবো যে ঠিক আছে, বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিয়েছে একটা বিশ্বকাপ না খেললে হয়তো আমাদের কিছুই হবে না। বা তারপরেও বাংলাদেশ তো বিশ্বকাপে নাই, কিন্তু আমি যখন এই যে এইসব কিছু ম্যাচ দেখছি, নেপাল, ইংল্যান্ড, সাউথ আফ্রিকার, আফগানিস্তান, তারপরে জিম্বাবুয়ে, এবং অস্ট্রেলিয়া, এইসব কিছু ম্যাচ দেখার পরে, এইসব ম্যাচের খোঁজ খবর রাখার পরে, স্কোর কার্ড দেখার পরে, হাইলাইটস দেখার পরে আমার কাছে খালি এই একটা আফসোস কাজ করছে যে যদি বাংলাদেশ এবার থাকতো গ্রুপ পর্বে, তো আমাদের, আমি তো মানে গ্রুপ পর্বে আমি কোনো ভয় দেখি না, বরঞ্চ আমরা গ্রুপ চ্যাম্পিয়ন হলে পরে হতে পারতাম, এরকমটা আমার কাছে মনে হচ্ছে আর কি। তো যাক, বাংলাদেশ বিশ্বকাপে এবার খেলছে না, বাংলাদেশ নাই, এজন্য হয়তো বাংলাদেশের মানুষের কাছে বিশ্বকাপটা ওইরকম কোনো বিশ্বকাপ নিয়ে কোনো আগ্রহ নাই, কোনো উন্মাদনা নাই। কিন্তু আমি তো একটা জিনিস মনে করি, আমার মতো হয়তো অনেকেই, আমরা যারা ক্রিকেটকে যারা ভালোবাসি এবং যারা মনে করি যে মানে ক্রিকেটটা আমাদের কাছে একটা অন্য লেভেলের, অন্য পর্যায়ের ভালোবাসা, তাদের কাছে কিন্তু তারা সবাই কিন্তু বিশ্বকাপে বাংলাদেশ দলকে মিস করছে। বাংলাদেশ হচ্ছে এমন একটা দল, এই দলটা ধরেন খারাপ খেললে পারে হয়তো আমরা বিভিন্ন নেগেটিভ নেতিবাচক মন্তব্য আমরা করি, আবার কিন্তু ওই দলের খেলায় কিন্তু আমরা দেখি, যখনই খেলা হোক, রাত 3টার সময় ম্যাচ হলেও কিন্তু আমরা ম্যাচ খেলা দেখি, আমরা কিন্তু ফলো করি। তার মানে বুঝতে হবে বাংলাদেশের মানুষের কাছে ক্রিকেটটা কোন জায়গায় চলে গেছে। তো ওই জায়গা থেকেই আর কি আমার মনে হচ্ছিল যে আমাদের প্রথম ম্যাচ ছিল ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে, যাক 7 তারিখে আমাদের প্রথম ম্যাচ ছিল। তো এবারে বিশ্বকাপটা যদি বাংলাদেশ থাকতো, ভালো হচ্ছে বিশ্বকাপটা, কিছু জমজমাট ম্যাচও আমরা দেখতে পাচ্ছি, বাট ওই আক্ষরিক অর্থে ওই রংটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, যেটা হয়তোবা বাংলাদেশ থাকলে পারে একদম রঙিন একটা বিশ্বকাপ হতো, সেই জিনিসটা কিন্তু এবার হচ্ছে না।